নমস্কার, আমি মিঠু, Mithur Gharkanna য় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে বুধবারের ব্লগটা নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। এগুলো হচ্ছে রাতের ধোয়া বাসন। কতটা দেখো, প্রত্যেক দিন রাত্রে এতটা বাসন হয়। এবার সকালবেলা, রাত্রে ওইভাবেই থাকে, সকালবেলা ওগুলোকে আমি ঠিক জায়গা মতন রেখে দিই। তা ভাবলাম একটু অন্যভাবেই শুরু করি। আর এই জামা কাপড়গুলো দেখো দুদিন ধরে শুকিয়েছে, ওই ঘরেও অনেকগুলো ছিল, এখনও ওই ঘরে অনেকগুলো আছে, এবার ভাঁজ করা হয়নি, করব। আর আমার ঘরটা না যেদিকে তাকাচ্ছি কেমন যেন ভালো লাগছে না, মানে সত্যি কথা বলতে আমি এরকম সংসার পছন্দ করি না। যেদিকে তাকাচ্ছি জিনিসপত্র যেন অগোছালো হয়ে রয়েছে, এখনও ঠিক মতন গুছিয়েই উঠতে পারলাম না। ফ্রিজটাকে ঠিক জায়গা মতন বসাতে পারছি না, মানে ইলেকট্রিশিয়ানকে ডাকতে হবে। এবার কাঠের কাজ যেদিন শেষ হলো তারপরের দিনই ওর বাবার পক্স হলো, ওর বাবার অফিস জয়েন করতে করতে আবার ছেলের দেখা দিল। মানে ঘরটাকে না ঠিকভাবে মানে সাজিয়ে গুছিয়েই উঠতে পারছি না। তা যাই হোক, দেখো সকালবেলা চা করে ওর বাবার আমি খেয়ে নিলাম। আর করছি পরোটা, টমেটো আলু কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়ি। প্রথমে আগে ওর বাবার মতন দুটো করে দিচ্ছি। আর পুজোটা এখন ওর বাবাই দিচ্ছে রোজ। আমাকে ডাক্তার একদমই নিচে বসতে বারণ করেছে। উনি জোর দিয়ে এটাই বললেন আপনার পা ঠিক হবে না, এই কিছু কিছু জিনিস আপনাকে মেনে চলতে হবে এবং এটা কোনো দিনও কেউ কোনো ডাক্তার ম্যাজিক করতে পারবে না। মানে তারপর থেকে না মনটা আরও খারাপ ছিল। ভগবানকে এটাই বলছি যে তুমি কি এই পুজোতে খুব খুশি? দেখো ওর বাবা সকালবেলা জল মিষ্টিটা দিয়ে যাচ্ছে, ফুল তুলে রেখেছিলাম, ভুলে গেছে গো। যাওয়ার আগে তারও অফিসের একটা তাড়া থাকে, তারপর কি বলবো ঘরটাকে মুছে যায়। একটা পুরুষ মানুষ আর কত করতে পারে। এবার আমি যতটা গুছিয়ে পারি ওর বাবা কি পারে? এবার ওর বাবা বলছে সিংহাসনটাকে উপর করে দাও। আমি তো ভেবেই পাচ্ছি না এটা কি সমস্যার সমাধান বলো তো। সিংহাসনটা ওপরে করে দিলাম, কি পুজো হবে ওটাতে? মানে আমার ভেবেই মাথাতে আর কি আসছে না। শুধু ঠাকুরকে অভিমান করে এটাই বলছি যে আমি বোধহয় তোমাকে ঠিকভাবে পুজো দিতে পারছিলাম না। তারপর দেখো আমি ডাক্তার দেখিয়েছিলাম, এই যে অর্ণব কুমার সামন্ত, ভালো ডাক্তার। আগে যে ডাক্তার দেখিয়েছিলাম ওনাকে চেঞ্জ করে এনাকে দেখানো হলো। মানে এইমসে না নামও লেখানো হয়ে গেছিলো। আমাদের পাশেই দীপালি থাকতো, দীপালির হাজব্যান্ডের সঙ্গে মানে এইমসে দু একজন ডাক্তারের পরিচয় আছে। এবার উনি সেই এতেই না আমার নামটা লিখিয়েছিলেন। তারপরে এখন ছেলের হয়েছে পক্স, ওকে একটু বারবার ফল দিচ্ছি, ডিম সেদ্ধ দিচ্ছি, তারপর দুপুরে গরম গরম ভাত মাছের ঝোল রান্না করে দিচ্ছি। আর এইমসে যাওয়া মানে সারা দিনের ব্যাপার, কি করে ছেলেটাকে এই অবস্থায় রেখে যায় বলো তো? মানে বলছি না, ঘর থেকে রোগ ভোগ ছাড়ছে না, ভালো লাগছে না কিছুতেই।
তারপর দেখো জামা কাপড়গুলো মেলে দিলাম, ওর বাবা তো খেয়ে দিয়ে অফিস চলে গেল। আর নাশপাতি ছিল, মৌসম্বি লেবু আছে, বেদানা আছে, নাশপাতি ছিল, তো দুটো নাশপাতি দিয়ে দিলাম, একটু ছোট ছোট বলে দুটো দিলাম। আর বেদানাটা না ছেলে কয়েকদিন খেলো, আর বেদানা খেতে চাইছে না, দেখবে একঘেয়ে না টানা খেতে চায় না কিছুই। তা মৌসম্বি লেবু কাটলাম, বেদানাও কাটলাম। আমি ভাবলাম যে যদি বেদানাটা খায় তাহলে ছাড়িয়ে দেবো। জিজ্ঞাসা করলাম, বললো না আর বেদানা খাবে না, আর শিঙি মাছ আর খেতে চাইছে না। ওর হওয়ার পরেও দুদিন শিঙি মাছ আনা হলো, খেয়েছে, বলছে আর শিঙি মাছ মানে ও আর খেতে চাইছে না। এটা ঠিক, ওর বাবারও যখন হয়েছে প্রায় এক মাস ধরে সপ্তাহের মধ্যে আমার দুদিন করে শিঙি মাছ হতো, আর খেতে চাইছে না, প্রায় এক মাস ধরেই চলছে। আর এমনিতেই না শিঙি মাছ, শোল মাছ, মাগুর মাছ, এইসব মাছ আমরা খুব একটা, শিঙি মাগুর তো খাই না, তাও শোলটা খাই। এরপর ইলিশ মাছ আনা ছিল, মানে খাওয়া হয়নি, 1 কিলো 50 গ্রাম ছিল মাছটা। তা আজকেই বের করলাম ফ্রিজ থেকে, বের করে আজকের মতন কয় পিস নুন হলুদ মাখিয়ে রাখছি। আগে ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে নিলাম, আর দুদিনের মতন আলাদা আলাদা পাত্রে ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ ছেলে বলেই দিয়েছে আর শিঙি মাছ খাবে না। এবার সেদিনকে শিঙিও নেওয়া হয়েছিল, ইলিশও নেওয়া হয়েছিল, তা আজকে ইলিশটা করছি, শিঙি মাছ খাওয়া হয়ে গেছে। তারপর রান্নাটা করব, এই ঘরে আসলাম। আমি কয়েকদিন ওই ঘরেই শুয়েছিলাম, মনটা খারাপ ছিল, তার এই ঘরে আসতে ইচ্ছা করতো না। মানে ওর বাবারও যখন হয়েছিল সারাদিন ওই ঘরেই থাকতাম, রাতে আসতাম। এখন ছেলের হওয়ার পরে না আমি ওই ঘরেই থাকতাম। তারপরে দিদিরা চলে যাওয়ার পরে চাদরটাকে আর তোলা হয়নি, কালকে তুলে চাদরটা কেচেছিলাম। আর এই কদিন আমার শরীরটা বলছি না, পায়ের অবস্থা এত যন্ত্রণা, আমি বুঝতে পারছি না কি হবে। আগের ডাক্তার তাও একটুখানি অপারেশনের হিন্টস দিয়েছিলেন, ইনি তো সার্জেন, ইনি কিচ্ছু বলছেন না, বলছে আপনি 15 দিন ওষুধ খান, খেয়ে আসবেন। আমি বললাম সব কথা, তো উনি এটাই বললেন যেটাতে আপনার পায়ের ব্যথা বাড়বে সেই জিনিসটা আপনাকে অ্যাভয়েড করতে হবে। আপনি যে ডাক্তারের কাছেই যান না কেন কেউ ম্যাজিক করবে না। খুব সুন্দর করে উনি কথাগুলো বললেন। তারপর আমার হাজব্যান্ড সাথে ছিল, বলছে আমি বলছি ঠাকুরটাকে উপরে করে দেওয়ার কথা, উনি সেটাই বললেন যে ঠাকুরটা উপরে করে দিন না, কিসের সমস্যা। তা আমি না ওনাকে আর বোঝাতে পারছি না, শুধু ঠাকুরটা উপরে তুললেই কি সব সমস্যার সমাধান? কত কাজ থাকে বলো তো, মানে এই যে রান্নাঘরের নিচের দিকগুলো থাকে ওগুলো বসে পরিষ্কার করতে হয়। তারপর আমি আরও ছেড়ে দিলাম, প্রত্যেক দিন যে খাটের বালিশটা সেটাও তো আমাকে খাটের ভেতরে রাখতে হয়, সেটার জন্যও তো আমাকে নিচু হতে হয়। আমি যদি এই বয়সেই আমাকে ভগবান একদম মেরে দেয়, ওই হামাগুড়ি দিয়ে চলার মতন করে দেয়, তাহলে এখনও তো আমার অনেক দিন পড়ে আছে। মানে অভিমানটা আমার ভগবানের ওপরেই হচ্ছে।
জানি না, হয়তো আমি ঠিক মতন ওনার পুজো আচটা দিতে পারছি না। তোমরা তো দেখোই আমি পুজো করতে কত ভালোবাসি এবং আমি সত্যি এত পরিষ্কার পরিচ্ছন্ন, সূচিবাই বললেও আমাকে আমি রাগ করব না আর কি, আমি সূচিবাইও বলতে পারো আমাকে, মানে যেগুলো আমি আর বলছি না। তা আর এই মানে শীতকালেও কিন্তু দেখেছো আমি প্রত্যেকটা দিন চুল ভিজিয়ে আমি ঠাকুরকে মানে পুজো দিই, চুল না ভেজালে আমি ঠাকুরকে স্পর্শ করতে পারি না। আর ওর বাবা পুজোটা দিয়ে যাচ্ছে, মানে আমার অভিমানও হচ্ছিলো, ওর বাবাকে অভিমান করে এটাও বলেছিলাম থাক আর ঠাকুরকে পুজো দিতে হবে না, এক কাজ করি কোনো মন্দিরে রেখে আসি। তো ওর বাবা একটুখানি বকাবকি করলো যে এত একটুখানি জিনিসের জন্য এত চিন্তাভাবনা কেন করছো। মানে আমি তো ওর বাবাকে বোঝাতে পারছি না যে আমার ঠাকুরের ওপর অভিমান হচ্ছে, রাগ হচ্ছে। মানে আর এই যে একটা পুজো পাঠ হলে একটা টেবিলের উপরে সিংহাসন, তার যখন পুজো পাঠটা হবে কত প্রসাদের থালা হয়, সেগুলোকে কোথায় রাখবো? ঠাকুর ওই দোতলায় থাকবে আর একতলায় ঠাকুরের প্রসাদ রাখবো, মানে আমার মাথা কাজ করছে না। তা যাই হোক আর ভাবছি না, ওর বাবা কয়েকদিন ধরে পুজোটা দিচ্ছে, একদিকে ভালো হচ্ছে সকাল সকাল পুজোটা হয়ে যাচ্ছে, আমার একটু দিতে দেরি হয়। তা ওই বলছি না মাথার মধ্যে ঘুরছে, ওইটাই ঘুরছে। আর যেহেতু বলে দিয়েছে যে আপনার পা মানে এই ব্যথা একেবারে কোনো দিন যাবে না, এই ব্যথা থাকবেই, তা ওটাতেই না মানে আমার আরও যেন কষ্ট হচ্ছে যে ঠাকুর মানে এখনই আমাকে এরকম কেন করে দিচ্ছ। আমি কাজকর্ম করতে ভালোবাসি, কাজকর্মতে আমার কোনো আলিস্যি নেই, বরঞ্চ কাজের মধ্যে থাকলে আমি ভালো থাকি। তা যাই হোক অনেক কথা বলে ফেললাম। এরপর দেখো আমি মাথাটা শ্যাম্পু করে চান করে আসলাম, ছেলেকেও বললাম যা চান কর। আর ওর পক্সের ওইগুলোও না ওর বাবার বেশি বড় বড় হয়েছিল, আর ছেলের না মুখে বেশি হয়েছে, ওর বাবার গায়ে বেশি হয়েছিল, সামনে মানে পিঠে সামনের দিকে বেশি হয়েছিল, মুখে হয়নি, মুখে খুব কম, ওই ভুরুর আশপাশ দিয়ে দুই একটা বোঝা যাচ্ছে না, কিন্তু ছেলের মুখটা পুরো ভরা, এমনিতেই ওর ব্রণ আছে। তারপরে দেখো ইলিশ মাছটা সর্ষে বাটা দিয়ে রান্না করছি, সর্ষেটাকে না বেটে আমি ছেঁকে নিই, আর ডালটাকে সেদ্ধ করছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কাঁচা তেল দিয়ে, লঙ্কা চিড়ে কাঁচা তেল দিয়ে ডালটাকে সেদ্ধ করলাম। কাঁকরোল আলু পেঁয়াজ দিয়ে ভাজা করলাম। আর মাছের একটুখানি তেল ছিল, ইলিশ মাছের তেল, আমার ছেলে না তেলটা খুব ভালোবাসে, যে কোনো মাছেরই তেল, কিন্তু আমার হাজব্যান্ড আনে না, কোনো তেল আনতে দেয় না, তেলটা আর কি খারাপ জিনিস বলে। তা যাই হোক ওইটুকুনি তেল ভাজা করে ছেলেকে একটু দিলাম। আর এই যে ডাল দেখলেই ও রেগে যাবে, ওর পছন্দের জিনিসগুলো হলে তারপর যদি ডাল টাল করি না ও রেগে যায়। তা যাই হোক ও রেগে গেলেও আমি খাইয়ে দিই কোনো না কোনোভাবে। ওই আমি বলি কি বাবা আর ছেলে জানো তো আমার ঘরে অদ্ভুত খাওয়া, ডাল আছে ভাজা আছে, তোরা ভাজাটা শুধু শুধু খাবে, ডালটাকে চুমুক দিয়ে খাবে। আমি জানি না বাবা, আমি যেমন ডালটাকে মাখবো একটু লেবু দিয়ে, তারপরে ভাজাটা তার সাথে মেখে খাবো, এই যে ছেলে শুধু শুধু ডালটা খেলো, যাকে যেভাবেই খাক পেটে গেলেই হলো, এটা হলো আসল কথা। ছেলেকে আগে খেতে দিয়ে দিলাম, দিয়ে আমিও এইখানেই বসছি। আর আমি যবের থেকে ওর হয়েছে, ওর বাবা আমাকে বলছে তুমি একটু দূরে দূরেই থাকো ওর থেকে আর কি। তা যাই হোক খেতে টেতে দিচ্ছি, ওর চাদরটা একদিন বাদে বাদে চেঞ্জ করছি, চাদরটা, বিছানা চাদরটা, এই বালিশের কভারটা উল্টো পাল্টা হয়ে যায় জানো তো, বলার সময় বলছি এক, আর হয়তো মাথার মধ্যে ঘুরছে এক। তা যাই হোক আমি এখানটাই খাচ্ছি, যবের থেকে পক্স হয়েছে ছেলের। আর ওই ঘরে আর যাই না, দিনের বেলাতেও যাই না, রাতেও যায় না কয়েকদিন। তারপর দেখো খেয়ে দিয়ে বাসন টাসন মেজে নিলাম, মেজে গাছগুলো দেখো কি সুন্দর বর্ষার জল পেয়ে সব, মানে এই সবুজটা যেন অন্য সবুজ, চিরসবুজ আর কি। আর অ্যাডিনিয়াম গাছগুলোকে দেখো, কডেক্সগুলো শক্ত হয়েছে তো, যেখানে যেখানে রোদ, আমি একটুখানি রোদের জন্যে পাগল, সেখানে সেখানে আমি দৌড়ে বেড়াই, টবগুলোকে সরিয়ে সরিয়ে নিয়ে যাই, সকাল থেকে একবার এখানে একবার ওখানে করি। তারপর অনেকক্ষণ ধরে তিনটে চারটে পাখি না হচ্ছে, এই যে আমি এই ঘরটা তো আজকে মুছেছিলাম, মুছে বাইরেটা ধুয়ে দিয়েছিলাম, ওই জল কোনাটাই একটু জমে থাকে, কি সুন্দর তিনটে চারটে পাখি চান করছিল। ওই ঘরে আমি তখন মানে জামা কাপড় মেলছিলাম, অনেকক্ষণ চেষ্টা করছিলাম পাখিগুলোকে একটু তুলবো, কিন্তু তোলা যায় না জানো তো, যতবার আসার চেষ্টা করেছি ওরা তো উড়ে যায়। তা আমি এসে এই গ্রিলের ধারে চুপ করে বসেছিলাম যে একটুখানি আমি তুলবো। এরপর দেখো সন্ধ্যাবেলা, সন্ধ্যাটা ওর বাবাই দেয় অফিস থেকে এসে জামা কাপড় চেঞ্জ করে হাত পা ধুয়ে ধোয়া জামা কাপড় পরে সন্ধ্যাটা দেয়, আর আমি ধুনোটা জ্বালিয়ে দিই। এই যে যবের থেকে মায়ের দয়া বা চিকেন পক্স আমার ঘরে ঢুকেছে, সবাই আমাকে বলেছে ধুনো দিতে হয়, তা আমি সেই মতন ধুনো দিই। ওর বাবা তো ধুনোটা তো জ্বালাতে পারে না, আমিই জ্বালিয়ে দিই। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। এই যে কয়েকদিন ভিডিও দিইনি বলে তোমরা আমার ভিডিওর অপেক্ষায় ছিলে, আমি কেন দিচ্ছি না কমেন্ট করে জানতে চেয়েছো, বিশ্বাস করো সবাইকে এই জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।